আমি ডক্টর নাজিরুম মুবিন, ক্যান্সার বিশেষজ্ঞ হিসাবে কাজ করছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজ আমি বলবো খাদ্যনালীর ক্যান্সার বা ইসোফেজিয়াল ক্যান্সারের কারণগুলো কী কী। খাদ্যনালীর ক্যান্সারকে মোটা দাগে আমরা দুভাগে ভাগ করি, একটি হলো স্কোয়ামাস সেল কার্সিনোমা আর একটি অ্যাডিনোকার্সিনোমা। স্কোয়ামাস সেল কার্সিনোমার খাদ্যনালীর ক্যান্সারের স্কোয়ামাস সেল কার্সিনোমার মূল কারণ ধূমপান, মদ্যপান অথবা অন্য কোনো সময় যাদের কোনো নাক কান গলার কোনো ক্যান্সার হয়ে থাকে বা নাক কান গলার ক্যান্সারের যে ঝুঁকি রিস্ক ফ্যাক্টরগুলো, সেগুলোই মূলত খাদ্যনালীর ক্যান্সারের ক্ষেত্রেও একই রিস্ক ফ্যাক্টরগুলো কাজ করে স্কোয়ামাস সেল কার্সিনোমার ক্ষেত্রে। খাদ্যনালীর অ্যাডিনোকার্সিনোমার ক্ষেত্রে মূলত যাদের বুক জ্বালা পোড়ার একটা ইতিহাস থাকে, আমরা ডাক্তারি পরিভাষায় এটাকে জার্ড বলি, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। খাওয়ার কিছুক্ষণ পরেই যাদের অনেক বেশি বুক জ্বালা পোড়া করে, যারা একটু ওজন একটু বেশি, একটু মুটিয়ে গেছেন যারা, যাদের আমাদের হায়াটাস হার্নিয়া যাদের থাকে, এই রুগীদেরকে রুগীদের সাধারণত খাদ্যনালীর অ্যাডিনোকার্সিনোমা হয়। তো একদম সহজভাবে বলতে গেলে যারা ধূমপান করেন, যারা মদ্যপান করেন, যাদের ওজন বেশি, যাদের বুক জ্বালা পোড়ার ইতিহাস আছে, তাদের খাদ্যনালীর ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি।